জয় মা মনসার জয় মায়ের কৃপা দেখুন চার বছরের আটকে থাকা পেনশন মাকে মানসিক করেই পেয়ে গেছেন এক ভক্ত তাই খুশি হয়ে পুজো দিতে এসেছে জয় মা মনসার জয় আমি এসছি বাঁকুড়ার থেকে আর আমার চার বছর ধরে আমার পেনশনটি আটকেছিল কোনো কারণে আমি মানে পেনশন আমি পাচ্ছিলাম না পেনশনের খাতার থেকে আমার নাম উঠে দিয়েছিল তারপরে মায়ের থানে ফেব্রুয়ারির উনিশ তারিখে আসি আর এপ্রিলের বারো তারিখের মধ্যেই আমার কাজ সাকসেসফুল হয় আপনি কি শুধু মানসিক করেছেন এমন জিনিস নিয়েছিলেন জিনিস নিয়ে গেছিলাম মায়ের দিয়ার জিনিস নিয়ে গেছিলাম ওতে পূরণ হয়েছে আমি মাকে মুকুট মানান করেছি কাল মাকে মুকুট মানান করেছি সোনার টিপ মাকে মুকুট মানান করেছি বেনারসি শাড়ি এবং আমার মেয়ে অসুস্থ হয়েছিল অপারেশন হয়েছিল তার জন্য তাঁতের শাড়ি মানান করেছিল